নমস্কার, আমি নিউট্রিশনিস্ট অতনু ঘোষাল। আজকের আমার বিষয় বা আজকের ভিডিওটা সেই সব মানুষদের জন্য যারা প্রত্যহ বিভিন্ন কাজে বাইরে যান, প্রত্যেককে যেতে হয়। আমার আজকের যে বিষয়বস্তু সেটা সেই সব মানুষদের জন্য। আমি অনেককেই দেখেছি ট্রেনে করে, বাসে করে বা নিজস্ব বাইকে বা গাড়িতে বিভিন্ন জায়গায় কর্মস্থলে পৌঁছান। বাড়ি থেকে এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা দূরে অনেকেই যাচ্ছেন। তো মজার বিষয়, আজকের যে বিষয়টা, সেই বিষয়টা এতটাই বেদনাদায়ক যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন সত্যি জিনিসটা কি। আমি অনেককেই দেখেছি যারা বাইক জার্নি করেন বা ট্রেন জার্নি করেন, হয়তো এখান থেকে নিজস্ব গন্তব্যস্থল থেকে অনেকে, কেউ গেদে থেকে, কেউ রানাঘাট থেকে, কেউ লক্ষ্মীকান্তপুর থেকে, কেউ সোনারপুর থেকে, কেউ বা অনেকেই আছেন যারা ব্যান্ডেল থেকে, বর্ধমান থেকে, হুগলি থেকে, তারকেশ্বর থেকে, বিভিন্ন জায়গা থেকে ট্রেনে করে হাওড়া স্টেশন পৌঁছালেন বা নিজস্ব বাইকে বাই রোডে কোনো একটা জায়গায় যাচ্ছেন। এবার যাওয়ার পথে হয়তো ব্রেকফাস্ট করার দরকার হয়েছে বা হাওড়া স্টেশনে ব্রেকফাস্ট করার দরকার হয়েছে দরকার হয়েছে তো সেই মুহূর্তে ওনারা কী করেন, মানে খুব মানে খারাপ লাগে। এই যে ইয়ং মানে যে মানে গাইস যারা আছে, যারা মানে আমাদের আমাদের আজকে আমাদের মানে ভারতবর্ষ তথা পৃথিবীর যারা তরুণ প্রজন্ম, যারা ভবিষ্যৎ, তারা কিভাবে নিজের লাইফটাকে নষ্ট করছে দেখুন। সামান্য একটা যে কোনো চায়ের দোকান বা ব্রেকফাস্টের দোকানে একটা মগ রাখা আছে, ওনারা দাঁড়ালেন, দাঁড়িয়ে সেই মগ থেকে ঘট ঘট ঘটঘট করে জল খেতে শুরু করে দিলেন। সেই জলটা আদৌ খাবার জল কিনা, স্বাস্থ্যকর কিনা, পানীয় জল কিনা, কোথা থেকে ভরা হয়েছে, বা সেই মগ বা সেই বোতলের মধ্যে কতটা পরিমাণ পয়জন আছে, কতটা জার্ম আছে, কিছু না জেনেই সেই জল খেতে শুরু করে দিলেন। তারপর সেখানে ব্রেকফাস্ট করলেন এবং বেরিয়ে চলে গেলেন। তো আমার বক্তব্য সেই সব মানুষদের জন্য যারা এই ধরনের বিভিন্ন দোকানে দাঁড়িয়ে জল খান, চা খান, তাদের প্রত্যেককে বলবো, আপনি যতই নিউট্রিশনিস্ট বা ডাক্তারবাবুর কাছ থেকে এরকম diet chart, diet plan, diet recall আপনি তৈরি করিয়ে নিন, আপনি যতই অ্যালোভেরা খান, মোরিঙ্গা খান, স্পিরুলিনা খান, ওমেগা খান বা ফ্লেক্সিড, চিয়াসিড, জানি না ওটস, অনেকে কত কী খায়। তো আমার সেই সমস্ত মানুষদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনি হেলায় আপনার শরীরটাকে হারিয়ে ফেলবেন না। যতই আপনি পুষ্টি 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 করে চেঁচান, যতই আপনি ফল খান, যতই আপনি নিউট্রিশন নিন, আপনার শরীরের মধ্যে যত নিউট্রিয়েন্ট ভ্যালু বাড়বে, কিচ্ছু যায় আসে না যদি আপনি আপনার শরীরের যে জল, আপনার আমার দৈনন্দিন জীবনে শরীরে জলের রিকোয়ারমেন্ট, সেই জলটা যদি পরিশোধিত না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই কোনো না কোনো রোগের মধ্যে সারা জীবন ভুগতে থাকবেন। আর আমাদের শরীরে সবথেকে বেশি জলবাহিত রোগ, এবং আমরা প্রত্যেকেই জানি জল থেকে আমাদের প্রচুর পরিমাণে রোগ হয়। তো সেই সমস্ত মানুষদের জন্য আজকে আমার অনুরোধ, রিকোয়েস্ট বা আপনাদের জন্য একটা সাবধান বা সতর্কবাণী যে জল যখনই খাবেন ভেবে খাবেন। নিজের শরীরের জন্য দরকার হলে দশ টাকা কুড়ি টাকা দিয়ে একটা জলের বোতল কিনে নিন, সেই জল খান, বাট অ্যাটলিস্ট আপনি জলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন জল ইউজ করুন। কিন্তু কখনোই ওই বোতল বা মগের জল নিয়ে ওই রকমভাবে ঘটঘট করে খেয়ে ফেলবেন না। এটা আপনার শরীরের জন্য, আপনার পরিবারের জন্য ভীষণ ভীষণ রকমের মারাত্মক ক্ষতিকারক।